নমস্কার, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আমি আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমাদের সঙ্গে নিয়ে আজকের দিনটা আমি শুরু করছি আমার। তো চলো এখন থেকেই শুরু করি আমার দিনটা। সকাল সকাল ঘুম থেকে উঠে কিছুটা কাজ করেছি, এখন ভাবছি চলো আগে রান্নাঘরটা একটু পরিষ্কার করব। একটু গ্যাসটা পরিষ্কার করে নিই, গ্যাসটা মুছে নিই। গ্যাসে যদি নোংরা থাকে দেখবে দেখতেও ভালো লাগে না, আর মানে মনটাও বেশ খারাপ লাগে আর কি, ভালো লাগে না। তো সেই কারণে চলে এলাম গ্যাসটা পরিষ্কার করে একদম মুছে। কিছু বাসন ছিল গতকালকে রাত্রে ধুয়ে রেখেছিলাম, আরও কিছু ছিল সেগুলো ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন যেহেতু শীতকাল, আর শীতকালে আমি মনে করি একটু গরম জল খাওয়া শরীরের পক্ষে খুবই উপকার হয় আর কি। তো সেই কারণে আমিও খাই, বাবুকেও খাওয়াই। তো আমার জন্য এক গ্লাস, মানে আমি আমার জন্য এক গ্লাস গরম জল করে নিলাম, আর একদিকে চা করছি, মানে চা করব, দুধটা জাল দিচ্ছি, আর বাবুর খাবারটা রান্না করেছি, ওকে খাইয়েও দিয়েছি। খাইয়ে দিয়ে তারপরে চা করতে এসেছি আর জলটা খেতে এলাম। তো যাই হোক, এখন চাটা করছি, চা হবে। আর এদিকে মাছ রেখেছি। তো ভাবছি চা তো করছি, এখন চাটা আগে খাবো কি মাছটা আগে কাটবো সেটাই ভাবছি। তো দেখা যাক কি করি। তো দেখো ভেবে ভেবে চিনতে বসে পড়লাম এখন মাছ কাটতে। বাবু খেলা করছে, ভাবছি এই ফাঁকে আমি মাছটা একটু কেটে নিই। আর আজকের মাছ রেখেছি ছোট মাছ। সকালবেলায় মাছের গাড়ি যখন গেল আমার বাড়ির সামনে দিয়ে, তখন ভাবছিলাম কি করব। চলে গেলাম মাছের কাছে। তো মাছ গিয়ে দেখি বলছি আমি আজকে কি মাছ রাখবো, ভালো লাগছে না। ছেলে আমার দেখেই বলছে মা এই ছোটো মাছ নাও। ছেলের আবদারেই এই ছোটো মাছ নেওয়া। সত্যি কথা বলতে এই মাছ খাওয়া আমি জানি সবারই খুব ভালো হয় খেলে আর কি, খুবই একটা উপকারী মাছ ছোটো মাছ। আর আমার সোনাকে ডাক্তার বলেছে ওকে যত পারো ছোটো মাছটাই খাওয়ানোর চেষ্টা করো বা খাওয়াও। আমি ভেবেছিলাম বাচ্চা মানুষ কি করে আমি ওকে ছোটো মাছটা খাওয়াবো, ভয় করে আমার আর কি, যদি গলায় কাটা ফোটে কোনোভাবে। কিন্তু না, আমার ছেলে এতটাই ভালো খায় ছোটো মাছ, ভেজে দিলে ও একা একা খায়, খুব সুন্দর খায়। সেদিক থেকে আমি খুবই উপকার পেয়েছি ছোটো মাছ খাওয়ার দিক থেকে বাবুর। তো যাই হোক, মাছটা কেটেছি আর ওইখানে রেখেছিলাম একটা খয়রা ইলিশ, এই মাছই রেখেছি, এটাই রান্না হবে। তো দেখো চার করে রেখেছিলাম কিন্তু খেতে পারিনি। আর এখন কি করলাম, একটু গরম করে নিলাম চাটা। চাটা গরম করে নিচ্ছি, চাটা খাবো বিস্কুট দিয়ে। আর মাছটাও কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো চলো আমি চাটা খেয়ে নিই। তারপর দেখো সকালবেলায় সেদ্ধ ভাত করেছিলাম, খেয়ে দিয়ে স্নান দিনান করেছি আমি, আর বাবুকে চান করিয়ে দিয়েছি। তারপরে দেখো রান্না করতে যাব, সবজি কেটেছি। আজকে করব পাঁচ মেশালি সবজি দিয়ে একটা নিরামিষ করব। আর একদিকে কেটেছি কি বলতো, একটু পেঁপে কেটে দিয়েছি আর আপেল, ছেলে খাবে। ছেলে পেঁপেটা না খুব ভালো খায় জানো তো। একদিকে ভালো আমার সোনা না মানে ফলের দিকটা খুবই পছন্দ করেও, সেই কারণেই খায়। তো সকালবেলায় মাছটাও ভেজে রেখেছি, সেই কারণে গ্যাসটা আর পরিষ্কার করিনি। ওই ছোটো মাছটা মানে ভাজা করে বাবুকে দিয়েছিলাম, আর এই মাছটা রেখে দিয়েছি, এটা আর ভাজা করিনি। ছোটো মাছটা বাবু খেয়েছে। আর এখানে দেখো চলে এসেছি রান্না করতে। এটা দিয়ে আমি একটু অন্যরকমভাবে আজকে নিরামিষটা রান্না করব। তবে আগের থেকে ভাবিনি যে এভাবে রান্না করব। ভাবছি না আজকে একটু অন্যরকমভাবে রান্নাটা করি। অন্যরকমভাবে বলতে কি বলো তো, সব সময় তো আমরা এভাবে রান্না করি না। আমি একবারে নিরামিষটা ফোড়ন দিয়ে একবারে রান্না করি, কিন্তু আজকে ভাবছি সবজিটা ভেজে নেব, ভেজে নামিয়ে রেখে তারপরে রান্না করব। এভাবে সত্যি কথা বলতে আমি প্রথম রান্না করলাম, আর রান্নাটা কিন্তু খুব, যেহেতু ভয়েস টাইম পরে দিচ্ছি, রান্নাটা খুব সুন্দর হয়েছে সত্যি। তো যাই হোক, এভাবেই রান্না করব। চলো দেখো কিভাবে রান্না করছি। সবজিটা ভেজে নিই, নামিয়ে নেবো। আর চালটাও ধুয়ে রেখেছি, চালটা দিয়ে দেবো। তবে আজকে মেজো বোনের বর খাবে, সেই কারণে সবজিটাও একটু বেশি রান্না করছি। ও আছে আমাদের এইখানে কাজ করছে স্কুলে, সেই কারণে একটু সবজিটাও বেশি। তো দেখো এটা আমি ভেজে নামিয়ে নিয়েছি। এভাবে সত্যি তোমরা রান্না করে খেয়ে দেখো, আমি জানি আমার থেকে সবাই অনেক ভালো ভালো রান্না করো।
সবাই সবার মতো করে। আর আমি একটু আদা আর জিরে বেটেছি, সেটা ফোড়ন দিয়েছি, আর দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, ব্যাস দিয়ে সবজিটা দিয়ে দিলাম। দিয়ে এইবার এভাবেই রান্না করব। অল্প জল দেবো, অল্প জল দিয়ে, যেহেতু ভাজা সবজি আমার বেশি জল দেওয়া লাগবে না, এভাবেই আমি রান্না করব। তো চলো এভাবে রান্না করি। আর এখানে মশলা দিয়েছি আদা, জিরে, শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, একটু গরম মশলা, ব্যাস। এটা দিয়ে এই মাছটা কি করব, যে ইলিশ মাছটা রেখেছি, ছোটো মাছ, এই ইলিশ মাছটা ভাপা করব, সেই কারণেই এভাবেই করছি। তবে বাটিতে আগে মেখে তারপরে এই যে দেখো এই টিফিন বক্স, এটাই দিয়ে তারপরে জলের পর দিয়ে ভাপাবো, এভাবেই করব। তো কথা হচ্ছে কি জানো তো, আর সর্ষে সরিষার যে তেলটা দেবো এটাই দিয়েছি। কথা হচ্ছে আমরা Houswife এত কাজ করি, এত কাজ করি, আমরা হয়তো সবাই মনে করবে, মানে কেউ কেউ হয়তো ভাবতে পারে যে হাউস ওয়াইফরা সারাদিনে কী করে, কিভাবে করে, এরা কোনো কাজ করে না, কোনো টাকা পয়সা এরা ইনকাম করে না, এরকম ভাবতে পারে। যারা Houswife তাদের কথাই বলছি, যারা চাকরি বাকরি করে বা কোনো কাজ করে তাদের ব্যাপার অন্যরকম, তাদের কথা বলছি না। তো Houswife মানে বেকার না, সংসার করতেও কিন্তু একটা যোগ্যতা লাগে, একদম বাস্তব কথা। সবাই কিন্তু পারে না সংসার করতে, আবার অনেকেই পারে সংসার করতে। তো দেখো এখানে আর ডিম ভাজা করব। ডিম ভাজা করব কি, মানে বোনের বর মানে ভালো মাছ খেতে চায় না, সেই কারণে বাবুর জন্য একটা ডিম ভাজা করছি, আর বোনের বরের জন্য পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে একটা ডিম ভেজে দিচ্ছি। ওর ডিম ভাজা হলে হয়ে যাবে, আর অসুবিধা নেই, সেই কারণেই। তো ভাবছি যে না, আর রয়েছে ছোটো মাছ ভাজা রয়েছে, সেসব দেবো। তো দেখো আমার মাছ ভাপাটা পুরো রেডি। তবে আজকের খাবারটা খুব দারুণ হয়েছে, যেমন হয়েছে নিরামিষ তরকারিটা হয়েছিল, আর হয়েছিল এই মাছ ভাপা, খুব সুন্দর হয়েছিল। মাছটা এত ভালো, কি বলবো তোমাদের, সত্যি মাছটা খুব সুন্দর ছিল। তো চলো এখন ভাতটা দিয়ে দেবো খেতে। খুব সুন্দর হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। ভাতটা খেতে দিয়ে দিই, দুপুর বেজে গেছে 2টো। খেতে দিয়ে তারপরে আমি খাবো। ছেলে এখন ঘুমোচ্ছে, ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমার কাজ করতে বেশ ভালো হয় জানো তো, খুবই ভালো হয়। কেননা জেগে থাকলে না একটা চিন্তা থাকে কখন কি করে, কখন কি করে, এখন আস্তে আস্তে বড় হচ্ছে, সেই ভয়টা থাকে। তো দেখো এটা হচ্ছে সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলা আজকে মনে হচ্ছে একটু ধুনো মানে জালি, মানে জেলে দিই আর কি। তো এত ভালো লাগে ধুনোর এই গন্ধটা, কি বলবো, আমি সব সময় হয়তো দিতে পারি না, ব্যস্ত থাকি, তবুও চেষ্টা করি, বেশ ভালো লাগে। আর এটা আমি মনে করি বাড়িতে ধূপ ধুনো জ্বালানোটা সত্যি একটা খুবই ভালো মানে পজিটিভ দিক।
তো চলো সন্ধ্যা প্রদীপ জ্বালি, সন্ধ্যা প্রদীপ জ্বেলে, আর ছেলে এখনও ঘুমোয়নি, ঘুমিয়েছে একটু পরে পরে ঘুমিয়েছে আজকে, সেই কারণে এখনও ওঠেনি। তবে ওকে একটু পরে তুলবো, দেখা যাক ও কখন ওঠে, মানে তো ওঠানো যায়, উঠিয়ে মানে ভাত তো খাওয়াতেই হবে। তো দেখো ও যখন ঘুমোচ্ছে, ওই যে বললাম না বাবু যদি জেগে থাকে না আমার একটু অসুবিধা হয়, কখন কাজ করব কি করব কোনটা করব বুঝে পাই না। তো ও যখন ঘুমোচ্ছে আমি একটু ভাবছি একটু পিঠে করি রাত্রেবেলায়। তো পিঠে করব, চেষ্টা করছি এভাবে করতে, দেখি কেমন হয়, একটু এভাবে কখনো করিনি। তো একটু চালের যে গুঁড়া ছিল আমার কাছে গুঁড়িটা, আর একটু ময়দা দিয়ে দিলাম, একটু লবণ, এভাবে গুলে হালকা করে একটু গরম জল করেছি, মানে উষ্ণ উষ্ণ গরম জল গুলবো। এটা এভাবে গুললে হয়তো বেশ ভালো হবে, সেই কারণেই। তো চলো এটা গুলে তো পিঠে করব আজকে, আমি আমার মতো করে একটু পিঠে করব, চিতই পিঠে যেটা হয় সেটাই করব, তবে গ্যাসে করব, কড়াইতে করব, এভাবেই করব, এভাবে কোনো দিন করিনি। আমার মা না পিঠে করে সব সময়, আমাদের বেশ সুন্দর সুন্দর পিঠে করে মা। তো মায়ের হাতের খাবারের তো কোনো তুলনা নেই, তবু আমি এভাবে করছি, দেখি কেমন হয়। ইচ্ছা হচ্ছে খেতে, ইচ্ছা হলে কি করা যাবে বলো, এভাবেই করে নিই, যেমনই হোক হবে তো একরকমভাবে না, তো সেভাবেই করার চেষ্টা করছি। তো চলো আমি পিঠেটা তৈরি করি। তবে কি জানো তো পিঠেগুলো, আর আরেকটা কথা, দুধ ছিল, সেই দুধটা ভাবছি চলো বাবু খেয়ে ছাড়ো, দুধ রয়েছে তো আজকে একটু বেশিই দুধ ছিল, তো চিনি দিয়ে বাবুকে একটু ভিজিয়ে দিই, ছেলেটাও খুব ভালো খাবে, সেই কারণে ভাবছি ভিজিয়ে দিই। তবে না পিঠেগুলো মানে বেশি না ফুললেও খুব নরম হয়েছিল, খুব সুন্দর ফুলেছিল জানো, মানে সরি দুধের মধ্যে দিয়ে গলেছিল, আর ভেতরটা খুব সুন্দর হয়েছে, সেটাই তোমাদের দেখাচ্ছি। তো চলো এক এক করে পিঠেগুলো বানাই, বানিয়ে বানিয়ে ওই দুধের মধ্যে ভিজিয়ে দিই, বাবু খেতে পারবে সকালবেলায়, আমিও খেতে পারবো, ছেলে তো আর একা খাবে না। দেখো কত সুন্দর হয়েছে, ভিতরটা বেশ জালি জালি হয়েছিল, সেটাই তোমাদের দেখাচ্ছি। খুব নরম হয়েছিল, একদম সফট। তো চলো এই পিঠে বানাতে বানাতেই আজকেও আমি বিদায় নেব তোমাদের কাছ থেকে। ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। তো আজকের মতো রাখছি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় একটা কথাই বলবো, সবাই সাবধানে থেকো। চলো রাখছি, বাই।